যাদের এরকম কাজ করার ইচ্ছা আছে তারা এক সপ্তাহ আগে গরু নেবেন, আর যাদের ইচ্ছা নাই তারা একদিন আগে বা দুই দিন আগে গরু নিলে হবে। বেশি করলে আমার জন্য কষ্ট হচ্ছে, মানে আমাদের শখের কাছে এগুলো কিছুই না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, it's me Sohan Chowdhury, welcome back to my brand new video of my YouTube channel.
Guys কেমন লাগতেছে কমেন্ট সেকশনে জানান আমাদের। আর আমি কিনছি তো প্রথম দিন বুঝতে পারে নাই, বাট আজকে চিনে গেছে আমাকে ভালো করে। বাট ওর পাগলামি তো আপনারা প্রথম ব্লগেই দেখছেন, যেটা গরু কেনার ব্লগ, ওখানেই দেখছেন ওর পাগলামি। বৃষ্টির কারণে আমরা ঠিক করে ব্লগও করতে পারতেছি না, এখন এটা পরিষ্কারও করি নাই। কিনে তো কামলা হতেই হবে, গরু কেনার দায়িত্ব নিজের উপর পড়ে, তাহলে কামলা অবভিয়াসলি হবেন। আমাদের কেমন লাগতেছে কমেন্ট সেকশনে জানান। এই গরুটা এরকম করবে আমি নিজে বিলিভ করি নাই, পাশে বসতে দিবে আমি নিজে বিলিভ করি নাই, আমি বিলিভ করতে পারতেছি না এই গরুটা এত শান্তভাবে আমার কোলে বসে আছে। আজকে যদি মাঠে নিয়ে যাই আপনারা বিলিভ করবেন না এই গরুটা কেমন করবে। ঘরের গরু তো গাইস, যার কারণে বের করার সাথে সাথেই ফালাফালি করে। এই গরুর কথা প্রচুর পরিমাণে মনে করবে, আর বেশি দিন নাই। আর এগুলো পরিষ্কার করতে হবে, বাইরে যেখানে রাখবো ওগুলো পরিষ্কার করতে হবে।
ও আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা।
গাইস প্রচুর পরিমাণে বৃষ্টি পড়তেছে, তাও কাজ বন্ধ করে রাখা যাবে না, এগুলো পরিষ্কার করতে হবে, কারণ এখানে গরু আনবো একটু পর, সবসময় বেঁধে রাখা পসিবল না। এটা প্লাস্টিক দিছে উপরে, এখানে বৃষ্টি পড়বে না, গরু এখানে এনে বানবো একটু পরে, আগে এগুলো পরিষ্কার করতে হবে। যাদের শখ আছে তাদের কামলা হতে হবে, এটা গ্যারান্টি। কাজ করতে হবে ওইটা ব্যাপার না, আগে শখ আগে। এগুলো এখন পরিষ্কার করতে হবে। দেখো এগুলো, এগুলো কি জানি না কেমনে করবো, করতে হবে গাইস, কিছু করার নাই। গরুকে গোয়ালঘর থেকে বের করতে হবে, সকাল থেকে গোয়ালঘর আছে, এখানে নিয়ে আসলে গরুর জন্য ভালো হবে, তাই এখানে নিয়ে আসতেছি। আর গোবরগুলো পরিষ্কার করতে হবে, গোয়ালঘর পরিষ্কার করতে হবে, একটু পর দেখাবো।
যাদের এরকম কাজ করার ইচ্ছা আছে তারা এক সপ্তাহ আগে গরু নেবেন, আর যাদের ইচ্ছা নাই তারা একদিন আগে বা দুই দিন আগে গরু নিলে হবে, আর কষ্ট করতে হবে না। এটা ডেমো আপনাদের। যারা নতুন স্মার্ট সাবস্ক্রাইব করেন, এই কাজের জন্য হলেও সাবস্ক্রাইব করে দেন গাইস, এই কাজের জন্য হলেও। এখন গোলঘর দিতে হবে একটু পরে।
পরিষ্কার হয়ে গেছে না গাইস, পরিষ্কার হয়ে গেছে না? এই কাজ দেখে আমাকে জাজ করিয়েন না সবাই, আমি অনেক পরিমাণে গাইস এখন গোয়ালঘরের পালা, ওয়েদারটা অ্যাস্থেটিক লাগতেছে আলহামদুলিল্লাহ, জ্বর থেমে গেছে, মাঠে নিয়ে যেতে পারবো, গরুকে চড়াতে পারবো। গোয়ালঘরের কি অবস্থা জানি না, গোবর ছিল ওগুলো নিয়েছিলাম, এখন পড়ছে কিনা জানি না, দেখি আমাদের দেখাই এখন। বললে আমার জন্য কষ্ট আর কি, মানে তাও বলবো আমাদের শখের কাছে এগুলো কিছুই না। আপনারা দেখছেন সিনেমেটিকে গরু ঘর পরিষ্কার হয়েছে কিনা হয় নাই, আমি একা করছি, অনেক পরিমাণ কষ্ট। ক্যামেরাম্যান ক্যামেরা নিয়ে পড়ে আছে, আমাকে হেল্প করতেছে না। জাস্ট কিডিং গাইস, ফান করতেছি, ও তো ওর কাজেই ওইটা। বৃষ্টি থেমে গেছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সকাল থেকেই বৃষ্টি পড়ছিল। বাড়ি নিয়ে যাবো, আগে গরুকে বের করে বের করে কিছু দিতে হবে, মাঠে নিয়ে যাবো এখন। Let's enjoy the vlog guys. Guys বর্তমানে মাঠে চলে আসছি আমরা। গরুটা আসার সাথে সাথে পাগলামি শুরু করে দিয়েছে, এখন খুলবো আপনাদের সামনে। ব্লগ আপনারা দেখছেন কিরকম লেভেলের পাগলামি করছে, কিরকম লেভেলের পাগলামি করছে। আগে দেখছেন ও আমার কোলে শুয়ে আছে, বাট এরকম পাগলামি করবে আমি জানি না। এখন দেখতে পারবেন কিরকম পাগলামি করে, এখন খুলবো। দেখছেন গাইস, প্রচুর পরিমাণে পাগলামি করবে, ওর মন অনেক ফুরফুরা, তাই জন্য। দেখছেন কাজে আসো তুমি। ও পানি দেখলে পানিতে করে না, বাট ওখানে নিয়ে গেলে প্রচুর পাগলামি করবে। ওখানে নিয়ে গেলে ও পানি পানি গিয়ে একটু ভয় পায় মেবি। যাও ওকে পানিতে নিয়ে গেলেও করে না। ও ও ও।
লাইভ একদম দেখাইছি লাইভ। আপনার পায়ে ব্যথা হয়েছে, আমি পায়ে ব্যথা হয়েছি গাইস, এখানে একটু ব্যথা হয়েছে গাইস। আমি প্রচুর পরিমাণে হয় না বলছে, এখানে যদি গেট খোলা থাকতো বাইরে চলে যেত, তাই জন্য দুটো গেট বেঁধে দিছি, দুটোটা গেট বেঁধে দিছি, খোলা থাকলে দৌড়াই চলে যেত। সিনেমা একটু এনজয় করেন, আমি ততক্ষণ রেস্ট নিই। গাইস আপনারা দেখছেন ও কিরকম ফাইজলামি আর কি মাথা প্রচুর পরিমাণে গরম, আপনারা সবাই দেখছেন। ইনশাল্লাহ কয়েকদিন পর এই মাঠে প্রচুর পরিমাণে গরু থাকবে, প্রচুর পরিমাণে গরু, পুরা বাড়ির গরু এখানেই থাকবে। আন্দাজের দিন ইনশাল্লাহ পুরা বাড়ির গরু নিয়ে ইনশাল্লাহ ড্রোন শটে দেখাবো আপনাদের, সিনেমেটিক ভিডিও তো থাকতেছেই। এখানে এমন গরু আসে, গরুর মেলা থেকে কোনো দিক দিয়ে কম না এই মাঠটা। প্রত্যেকটা ব্লগে আমি ব্যাচ দেওয়ার ট্রাই করতেছি, কোনো ব্লগেই কম দিচ্ছি না। আমি পায়ের আঙ্গুলে ব্যথা পাইছি, তখন দেখাইছিলাম ব্যথা করতেছে, ঘরে যেতে হবে তাড়াতাড়ি। গরুটা কিরকম মাথা গরম আপনারা তো দেখছেন কিরকম ফাইজলামি, বাট আমি কাছে যাবো, আমাকে কিছু করবে না। এই হচ্ছে গরুর প্রতি মানুষের ভালোবাসা, কিছুই করবে না। আপনারা তো দেখছেনই গোয়াল ঘরের মধ্যে যে আমাকে কিছুই করে নাই, আমার কোলের মধ্যে হয়েছে। আমি এটা নিয়ে অনেক হ্যাপি, কারণ ও আমার মোমেন্টটা ইমাজিন করেন, আমার কোলে ঘুমাইছে মানে বুঝতেছেন এত বড় গরু। এর এর মাথা গরম সম্পর্কে আপনারা তো দেখাইছে, গত ব্লগে দেখাইছে, এই ব্লগে দেখাইছে। আমি ওইটাই বোঝানোর চেষ্টা করতেছি যে এত গরম, এত ফাইজলামি, আমার কোলে ঘুমাইছে, ওই মোমেন্টটাও আপনাদের ইমাজিন করার ট্রাই করতেছি, আপনারা ইমাজিন করেন জাস্ট। আর বাই the way আপনাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে আমার সাবস্ক্রাইবার মোটামুটি হয়েছে এখন, আপনারা যদি আড়াই হাজার বা তিন হাজার করে দিতে পারেন, সারপ্রাইজ ব্লগ তো আছেই, এর সাথে সাথে আরেকটা সারপ্রাইজ ব্লগ দিব ইনশাল্লাহ। এই সারপ্রাইজ আপনাদের জন্য, আমার জন্য তো সারপ্রাইজ ব্লগই, আপনাদের জন্য সুপার সারপ্রাইজ ব্লগ। আপনারা যদি আমাকে সাবস্ক্রাইবার উপহার দেন, আমি সারপ্রাইজ ব্লগের উপর সারপ্রাইজ ব্লগ দিব। গাইস কমেন্ট করে জানান ব্লগটা কেমন লাগছে, গরুটা কেমন হয়েছে কমেন্ট করে জানান। এত টেক কেয়ার করতে হচ্ছে কারণ ওটা আমি একলা নিছি তো, তার জন্য একটা সফট কর্নার থেকেই গেছে ওর জন্য। আমি একা আনছি তো তাই রেসপন্সিবিলিটি আমার সবকিছু করার। ব্লগটা কেমন লাগছে কমেন্ট সেকশনে জানান। যারা যারা নতুন স্ম্যাশ সাবস্ক্রাইব বাটন, আমার থেকে খারাপ লাগতেছে কিছুদিন পর কোরবানি চলে যাবে, জন্য খারাপ লাগবে না, কারণ কোরবানির পরে সারপ্রাইজ ব্লগ আসতেছে। ব্লগটা এখানে এন্ড করে দিই, প্রচুর পরিমাণে টায়ার্ড হয়ে গেছি আজকে। আমি প্রত্যেকটা ব্লগেই এফোর্ট দিই, কোনো ব্লগ এফোর্ট ছাড়া করি না। আমি কোয়ালিটি অ্যান্ড কোয়ান্টিটি দোনোটাই মেনটেন করি, কোনোটাই কম্প্রোমাইজ করি না। ভিডিওটা শেয়ার করে দিন বেশি বেশি যেন সবাই দেখতে পারে। সো এই ব্লগটা এখানে এন্ড করতেছি, দেখা হবে নেক্সট কোনো কোনো ব্লগে। নেক্সট কোনো কোনো ব্লগ না, এরপরে ব্লগ আসছে, ডেইলি ব্লগ আসতেছে গাইস, প্রতিদিন ব্লগ আসবে এখন থেকে। তো এই ব্লগটা এখানে এন্ড করতেছি, দেখা হবে নেক্সট কোনো কোনো ব্লগে। Thank you so much watching this video, don't forget to share, smash the subscribe button, have fun, tata, peace.